আসসালামু আলাইকুম। ও, সরি। প্রস্তুতি বলতে আসলে 20 তারিখে আমরা মেইনলি ট্রেনিং শুরু করি ঢাকাতে। তারপর আমরা 1 তারিখে চলে যাই বিকেএসপি। মোটামুটি একটা মানে 4 উইকসের কাছাকাছি। গ্রুপিং আমরা আগে থেকেই জানি। গতবার কিন্তু আমাদের মেইন চ্যালেঞ্জটা হচ্ছে এই টিমটা ফাইনাল খেলেছিল গতবার, ইন্ডিয়ার সাথে হেরে যায় ফাইনালে। সো ওই টার্গেটটা তো আছেই, প্লাস প্রথম খেলাই ইন্ডিয়ার সাথে। তো আমার মনে হয় খুব তাড়াতাড়ি আমরা জেনে যাব আর কি, গ্রুপের প্রথম ম্যাচেই যে কার শক্তি কোন পর্যায়ের। তো ওই হিসাবে আমরা ইন্ডিয়ান টিমের গতবারের খেলাই ফলো করেছি, কারণ আমরা ধরে নিচ্ছি আন্ডার 16, ওরা they are now under 17। So আমাদেরও যেমন গতবারের অনেকগুলি প্লেয়ার আছে, ম্যাক্সিমামই গতবারের আন্ডার 16-এর। তো ওই হিসাবে মানে গ্রুপের ফার্স্ট ম্যাচ যেহেতু খুব ইম্পর্ট্যান্ট, এবং মালদ্বীপের সাথে আমাদের আবার যে জিনিসটা হচ্ছে আমরা 18 তারিখ যাচ্ছি, চ্যালেঞ্জেস হচ্ছে এটাই যে 18 তারিখ গিয়ে 20 তারিখে খেলবো, আবার একদিন পরে 22 তারিখে আবার খেলবো। তো গ্রুপের দুইটা ম্যাচই আমাদের খুব কুইক ফ্রিকোয়েন্সিতে খেলতে হবে। তো ওইটার জন্য আলটিমেটলি আমাদের প্রস্তুতিটা আমরা চেষ্টা করেছি যতটা ফিজিক্যালি আমাদের সর্বোচ্চ পর্যায়ের ফিটনেসটা থাকে, কারণ এটার দরকার হবে ওই কুইক সাকসেশনে দুইটা ম্যাচ খেলার জন্য। প্লেয়ারদের কথা বলবো যে they are well disciplined players. ওরা অনেকেই আছে যে এখানে বিএফএফ একাডেমিতে ছিল। আন্ডার 15 টুর্নামেন্ট থেকে একজন, দুইজন ক্যাম্পে ছিল, একজন টিমে এসেছে, গোলকিপার রাকিব। ও বোধহয় সেরা গোলকিপার হয়েছিল একাডেমি কাপে মনে হয়, আমি ঠিক শিওর না। তো প্রস্তুতি হচ্ছে আমাদের এই। আর ভুটান আপনারা জানেন হাই অল্টিটিউডের জায়গা, নেপালের চেয়েও অনেক উঁচুতে। সো যত তাড়াতাড়ি গিয়ে মানানোর ব্যাপারটা, যে কিভাবে মানাবো, এবং ইন্ডিয়ার সাথেই প্রথম খেলা, it will be a very difficult match for sure, কারণ ইন্ডিয়ার টিমকে আমরা দেখেছি গতবারের খেলাটা, they are good side, এবং ওদের প্রস্তুতি ইন্দোনেশিয়াতে নিয়েছে এবং লাস্টলি ওরা ভুটানে যাওয়ার আগে লাদাখে করছে প্রস্তুতি, যে ওদের অল্টিটিউডের কারণে, যে একটু উঁচু জায়গায়। তো ওই হিসাব করলে আমরা বলবো যে, বাট আমাদের অতীত নিকটেই যে আমরা যেটা সাকসেসটা পেলাম আন্ডার 20, এবং আমি বলবো যদি একটু মেয়েদের দিকে তাকাই, আমরা সাফ চ্যাম্পিয়ন হয়েছি, তারপরে বয়সভিত্তিকগুলি চ্যাম্পিয়ন হয়েছি। তো সাফের কম্পিটিশনে আমরা চাই যে আমরা চ্যাম্পিয়ন হতে ইনশাল্লাহ। তো ওই জিনিসের জন্য আপনার প্রস্তুতিটা প্রথম ম্যাচ থেকে একদম 30 তারিখ পর্যন্ত ইনশাল্লাহ ফাইনাল খেললে কিভাবে নিরবচ্ছিন্ন একটা ফিজিক্যাল ফিটনেস রাখা যায়, ইনজুরি প্রিভেন্ট করা যায়, সাসপেনশন যেন না আসে, এই জিনিসগুলি নিয়ে বেশি প্ল্যানিং, চিন্তাভাবনা।
At the last point আমি বলবো যে you need luck also. আমার লাকেরও দরকার হবে একটা পর্যায়ে গিয়ে। এবং অফকোর্স একটা প্লেয়ার্স গেম, প্লেয়াররা মাঠে খেলবে, ওদের উপরও অনেক রেসপন্সিবিলিটি থাকবে। নো প্রেশার, বাট ওরা, আমি চেয়েছি যে যে কদিনই কাজ করেছি যে they can take their own decision with pressure, কারণ মাঠের মধ্যে ওদের খেলতে হবে। ট্রেনিংয়ে আমি যতবারই থামাচ্ছি, দেখায় দিচ্ছি, এটা different scenario in the match, during the match. তো ওই জিনিসটা ওদের চেষ্টা করেছি যে during the match under pressure তোমরা যেন রাইট ডিসিশনটা নিতে পারো। তো ওইটা আমার চেষ্টা ছিল। এখন বাকিটা প্রুফ করার ব্যাপার যখন টুর্নামেন্ট শুরু হবে। এটা হচ্ছে মোটামুটি একটা প্রস্তুতি। আর আমি বলবো যে আর্টিফিশিয়াল গ্রাউন্ডে খেলা, এই জন্য বিকেএসপিতে গিয়ে আর্টিফিশিয়ালে আমাদের, আর্টিফিশিয়ালের জন্যই আমরা বিকেএসপিতে গিয়েছি, কারণ এখানে যেহেতু আমাদের মাঠটা অ্যাভেলেবেল হয়তো ওইভাবে ছিল না, একটা ডিস্টেন্স ছিল। সো আলটিমেটলি আমি বলবো যে আমরা খুব আশা করছি এই টিম নিয়ে, বাট আশাটা পূরণ হবে তখনই যখন আমরা রিয়ালিটিতে প্রুভ করতে পারবো যে in reality, okay, we are the champions. So ওই পর্যন্ত আমাদের চেষ্টা করে যেতে হবে। Thank you.
আসসালামু আলাইকুম। আমরা দীর্ঘ এক মাস যাবৎ আমাদের হেড কোচ, আমাদের অ্যাসিস্ট্যান্ট কোচ বা যারা আরও আমাদের সাথে কাজ করতেছে, আমরা সবাই অনেক হার্ট অ্যান্ড সোল ট্রাই করতেছি। আমাদের যে উইকনেসগুলা বা আমরা যেখানে একটু দুর্বল, ওইগুলো নিয়ে আমরা কাজ করতেছি। বাট আপনারা জানেন যে 2023-এ আন্ডার 16-এ আমরা ইন্ডিয়ার সাথে ফাইনালটা হেরে ওই টুর্নামেন্ট থেকে রানার্স আপ হয়ে বিদায় নিয়েছিলাম। বাট আমরা এবার আমাদের কোচ যেভাবে আমাদেরকে আমাদের উইকনেসগুলো কী বা আমরা কোন পাশে একটু স্ট্রেংথ, ওইগুলো নিয়ে আমাদের সাথে কাজ করছে, আমরাও ওনার সাথে মানিয়ে নেওয়ার চেষ্টা করছি। বাট বা অনেকটা আমরা মানে এগিয়ে গেছি আর কি। তো আমাদের চেষ্টা থাকবে ফার্স্ট ম্যাচ যেহেতু আবার ইন্ডিয়ার সাথে, তো আমাদের ফার্স্ট ম্যাচটা আমরা ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট করে নেক্সট ম্যাচ মালদ্বীপের সাথে। ফার্স্ট ম্যাচটা আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট, কারণ ওইটা উইন হইতে পারলে হয়তো আমাদের সেমিফাইনালটা কনফার্ম বলা যায় আর কি। তো সেহেতু আমাদের ফার্স্ট ম্যাচ নিয়ে আমরা এখন চিন্তা করতেছি, দেন আমরা পরে মালদ্বীপ, তারপরেরটা পরে মানে দেখা যাবে আর কি। তো এটাই আমাদের টিম প্রস্তুতি, আলহামদুলিল্লাহ অনেক ভালো। সবাই আমাদের জন্য দোয়া করবেন।